দেশে চাহিদার বিপরীতে প্রতি মাসে পরিশোধিত অপরিশোধিত মিলিয়ে মোট সতেরো থেকে আঠারো কার্গো জ্বালানি তেল আমদানি করে বাংলাদেশ পেট্রোলিয়াম করপোরেশন। প্রতিটি কার্গোতে গড়ে ত্রিশ হাজার টন তেল থাকে। বিপিসির সবশেষ তথ্য অনুযায়ী গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিদেশ থেকে চার থেকে পাঁচ ধরনের বাহান্ন লাখ ছিয়াশি হাজার টন পরিশোধিত তেল কেনা হয়েছে, যার মূল্য ছিল একান্ন হাজার একশো চৌষট্টি কোটি টাকার বেশি। একই সময় অপরিশোধিত তেল কেনা হয়েছে পনেরো লাখ একান্ন হাজার ছয়শো পঁয়তাল্লিশ টন, যার মূল্য ছিল দশ হাজার নয়শো আটষট্টি কোটি টাকার বেশি। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঞ্চাশ লাখ টন পরিশোধিত ও তেরো লাখ টন অপরিশোধিত মিলিয়ে মোট তেষট্টি লাখ টন জ্বালানি তেল আমদানি করার কথা রয়েছে। এই হিসেবে প্রতি মাসে গড়ে পাঁচ লাখ টন সরবরাহ করছে বিপিসি। এদিকে সেচে তেলের চাহিদা কমে যাওয়ায় মে মাসে সরবরাহের পরিমাণ কম ছিল। তা সত্ত্বেও মে মাসের প্রথম এগারো দিনে এক লাখ তিরাশি হাজার ছয়শো ছেচল্লিশ টন জ্বালানি তেল সরবরাহ করেছে সংস্থাটি। বিপিসি যে তেল আমদানি করে থাকে এর মূল্য পুরোটাই শোধ করতে হয় ডলারে। সবশেষ এপ্রিল মাসে জ্বালানি তেল আমদানি করা হয়েছিল ডলার প্রতি একশো দশ টাকায়। গত ত্রিশ এপ্রিলে মে মাসের জন্য প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশো ষাট টাকা নির্ধারণ করা হয়, আর প্রতি লিটার পেট্রোলের দাম একশো চব্বিশ টাকার পঞ্চাশ পয়সা টাকা ও অকটেনের দাম একশো আটাশ টাকা পঞ্চাশ পয়সা টাকা নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। ডলারের দাম বাড়ার পর আমদানি করা বেশিরভাগ জ্বালানি তেলের মূল্য পরিশোধে বিপিসিকে ডলার প্রতি গুনতে হয়েছে একশো সতেরো টাকা। এতে বাড়তি টাকা দিতে হচ্ছে সংস্থাটিকে, আর তেল বিক্রি করা হচ্ছে তুলনামূলক কম দামে। আইএমএফ এর ঋণের শর্ত অনুযায়ী চলতি বছরে মার্চ থেকে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ পদ্ধতি চালু করেছে সরকার। এই পদ্ধতিতে নির্দিষ্ট সময়ে আন্তর্জাতিক বাজার মূল্যের চলমান গড়ের ভিত্তিতে জ্বালানি তেলের আমদানি ব্যয়, সেই সময়ে ডলারের গড় বিনিময় হার, শুল্ক কর, বিপিসির মার্জিন বা লাভ, আনুষঙ্গিক ব্যয় যুক্ত করে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করা হয়। এরপরও ডলারের নতুন দামে পুরনো বকেয়া এবং বিল পরিশোধে বিপিসি পাঁচশো কোটি টাকার বেশি লোকসান হবে বলে আশঙ্কা করছে সংস্থাটি। গত বিশে মে পর্যন্ত বিপিসির বৈদেশিক বকেয়া পরিমাণ প্রায় চারশো মিলিয়ন ডলার। এর বাইরে আরও দুশো শতাংশ বাড়তে দিতে হয়। এসব ক্ষেত্রে ব্যয় বাড়বে প্রায় দুশো কোটি টাকা। এদিকে লোকসান হলেও সামগ্রিকভাবে বিপিসিকে বড় চাপ নিতে হবে না বলে মনে করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান।
যেই এলসিগুলা বিপিসি ইতিমধ্যে করে ফেলেছে, আমরা একটা হিসাব করে দেখেছি, এটা এক্স্যাক্টলি বলা যায় না, তবু মানে অ্যারাউন্ড পাঁচশো কোটি টাকা মতো এটার আসবে। আমরা লাভেই ছিলাম, যেমন বলতেই পারি গত বছর প্রায় চার হাজার কোটি টাকা বিপিসি লাভ করেছে।
ডলারের দাম বাড়ায় তেলের দাম নতুন করে সমন্বয়ের কথা জানান বিদ্যুৎ ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী।
দেখে দেখে অ্যাডজাস্টমেন্ট করতেছে যে প্রাইসে যাতে কোনো রকম কারোর উপরে না। একটা হলো লাইফ লাইন থেকে বেরিয়ে আসা, আরেকটা হলো এক পারে চলে যাওয়া তিন বছরের মধ্যে। এখন একশো সতেরো টাকা করে ফেলছে গভর্নমেন্ট।
এখন পর্যন্ত জ্বালানি ও বিদ্যুৎ খাতে ভর্তুকি দিয়ে আসছে সরকার। এতে প্রতি বছর বাজেটে এই খাতে বড় বরাদ্দ দেওয়া হয়ে থাকে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাত লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকার বাজেটে গ্যাস ও বিদ্যুৎ খাতের জন্য বরাদ্দ ছিল চৌত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা, যা দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের তুলনায় চল্লিশ শতাংশ বেশি। আর আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পরিবহন খাতের পরেই সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হবে এই খাতে। আগামী অর্থ বছরে খাতটিতে চল্লিশ হাজার সাতশো একান্ন কোটি ছিয়াশি লাখ টাকা বরাদ্দ দেওয়ার কথা রয়েছে, যা মোট বাজেটের পনেরো শতাংশের বেশি।